বরিশাল বিভাগের মানুষ সবসময় একটা জিনিসই মনে প্রাণে বিশ্বাস করত যে সন্ধ্যার সময় লঞ্চে উঠবো, সকালবেলা ঢাকায় পৌঁছাবো। আর এই কারণে বরিশালের ম্যাক্সিমাম মানুষ লঞ্চকেই বেশি পছন্দ করেন। বিশেষ করে বরিশাল বিভাগে যে কয়টি জেলা আছে, প্রত্যেকটা জেলার মানুষের একটাই ধারণা, তারা লঞ্চে ঢাকায় যাবে এবং সারা রাত ঘুমাতে ঘুমাতে যাবে এবং সকালবেলা ঢাকায় পৌঁছাবে। এই তাদের মূল চিন্তাধারা। তো তারই ধারাবাহিকতায় এখন পর্যন্ত মানুষ সেটাই ভেবে থাকেন। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে, যখন পদ্মা সেতু উদ্বোধন হলো তারপর থেকেই এই লঞ্চ সার্ভিস আস্তে আস্তে এই দক্ষিণবঙ্গ তথা বরিশাল বিভাগ থেকে হারিয়ে যেতে বসেছে। এইভাবেই ম্যাক্সিমাম জেলা থেকে লঞ্চ সার্ভিস বন্ধ হয়ে গেছে। তো বরিশাল বিভাগের ওইসব লঞ্চ সার্ভিস সম্পর্কে কোনো কথা বলবো না। আজকে কথা বলবো পিরোজপুর জেলার ঐতিহাসিক বন্দর হুলারহাট বন্দর। এখানে একসময় বড় বড় লঞ্চ আসতো, বড় বড় স্টিমার আসতো, কিন্তু এখন এই লঞ্চ ঘাটটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। আসলে কি কারণে বন্ধ হয়েছে, বর্তমানে সেটার কি পরিস্থিতি, সেটারই এক্সক্লুসিভ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে। হুলারহাট লঞ্চ টার্মিনাল।
লঞ্চ হয় না আর।
ও পয়সা গেলে যা হয়
একটা লঞ্চ আইলে এইগুলো থাকে, এই লঞ্চ ঘাট।
থাকে। তাই মনে করেন তখন এটা কোনো এক সময় জমজমাট ছিল না, মানে এক কথা পিরোজপুরের প্রাণ কেন্দ্র ছিল এটা।
ছিল, আমি দেখছি। আমি কাউখালি পড়তাম তো, এই সময় দেখছি।
তাহলে আর দেখেন আজকে শুধুমাত্র একটা ব্রিজ নাকি, হ্যাঁ
এই যে পদ্মা সেতু,
পদ্মা সেতু হয়ে এটা কানা হয়ে গেছে। মেন কথা হলো এই,
কোনো জায়গায় চল না, ভান্ডারিয়া
ভান্ডারিয়া কানা হয়েছে, হুলারহাট কানা হয়েছে, এমনি আগে কতগুলো লঞ্চ যাইতে দেখেন একটা লঞ্চ এখন আছে কি যেন এটা কয়, এটা বাল্ক হেডের আস্তানা। ওইটা কত বড়, ওইটা কি জাহাজ না?
দেখলেন তো হুলারহাট লঞ্চ টার্মিনালের বর্তমান পরিস্থিতি। দেখেন এখানে কোনো লঞ্চ তো নাই, কোনো নৌকাও নাই, আছে কি বিভিন্ন ধরনের বাল্কহেড, অর্থাৎ বিভিন্ন ধরনের বাল্কহেড এখানে এসে বিভিন্ন পণ্য অর্থাৎ বালু বোঝাই করে এখানে অবস্থান করছেন। আর এইভাবেই আস্তে আস্তে এই হুলারহাট বন্দর, ঐতিহাসিক হুলারহাট বন্দর ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসে, এক কথা বন্ধ হয়ে যাচ্ছে। কারণ এখানে আর কোনো মানুষ এখন আসে না, এখানে কোনো সমাগম হয় না, এক কথা আস্তে আস্তে শুনশান পরিবেশ সৃষ্টি হচ্ছে। আর এখান থেকে বোঝা যায় যে একটা জাতি, একটা মানুষের জৌলুস বেশি দিন থাকে না, আস্তে আস্তে তার সমাপ্তি ঘটবেই। সেইভাবেই সমাপ্তি ঘটল এই ঐতিহাসিক হুলারহাট বন্দর। কারণ এখানে কোনো ভালো মানুষ আসে না, এখানে কেউই আসে না, এখন শুনশান পরিস্থিতি, বিভিন্ন বাল্কহেড এসে এই বন্দরটাকে পাহারা দিচ্ছে, সেটারই বর্তমান দৃশ্য এইগুলি। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ছি, খুবই ক্লান্ত জায়গা, তারপরেও হাঁটতে মজা লাগছে।